হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখো বন্ধুরা, আবার একটা snack Recipe নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। দারুণ মুখরোচক খাবার, কাঁচা alur pokora. এতটাই সুস্বাদু, এতটাই খেতে টেস্টি যে একবার বানালে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। পুরো video দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ থাকলো। বিনা ভ্লগ চ্যানেলে সবাইকে শুভেচ্ছা, স্বাগত ও ভালোবাসা জানিয়ে pokora Recipe টা শুরু করলাম। দেখো এখানে পরিমাণ মতন আলু নিয়েছি। প্রথমে আলুর খোলাগুলো, ছালগুলোকে ছাড়িয়ে নেব। খুব ভালোভাবে ছালগুলোকে ছাড়িয়ে নেবে। আর তোমাদের যদি মনে হয় না ছাল রেখে ভাজবে, তাও কোনো অসুবিধা নেই। সব ছালগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। নতুন আলুর ছাল এখন নতুন আলু থেকে পুরনো আলু হয়ে যাচ্ছে। তাই দেখো, আগে তো বটির সাইড দিয়ে ছাড়ানো যেত, এখন আর বটির সাইড দিয়ে ছাড়ানো যায় না, এখন বটি দিয়ে কাটতে হয় ছালগুলোকে। সব আলুগুলো কেটে নেওয়ার পর একদম ঝুরি ঝুরি করে আলুগুলোকে কাটবে। এই দেখো, এইভাবে একদম ঝুরি ঝুরি করে আমি আলুটাকে কেটে নেব একদম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা একদম ঝুরি ঝুরি হয়ে গেছে। এইভাবে সব আলুগুলোকে যতটা তোমরা খাবে বা যতটা তোমাদের পরিমাণ মতন লোক থাকবে সেই অনুযায়ী তোমরা আলুটা কেটে নেবে, বেশি কম করে। দুজনের মতন আমি দুজনের মতন পকোড়া করেছি, তাই জন্য দুজনের মতন আমি আলু কেটেছি। তোমাদের বেশি লোক থাকলে বেশি করে আলু কাটবে। এতটাই সুস্বাদু, এতটাই টেস্টি, মুখরোচক খাবার, দারুণ খেতে লাগে কম সময়ের মধ্যে, একদম টাইম নষ্ট না করে।
মুড়ি আর এই কাঁচা alur pokora নিয়ে বসবে, যে পকোড়া খেতে খেতে কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না। দেখো আমার আলু সব কাটা হয়ে গেছে। এই আলুগুলো খুব ভালো করে দু তিনবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব।
চটকে চটকে একটু সব আলুগুলো ধুয়ে নেবে, দেখবে কত সাদা জল বেরাবে আলু থেকে। এটা প্রথমে জল বেরিয়ে গেল। দেখো তারপরে আর একবার ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব, দিয়ে ঝুড়িতে জল ঝরতে দিয়ে দেব। তোমরা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খেও, খেয়ে কমেন্টে জানাবে যে কেমন খেতে হয়েছিল। অবশ্যই গ্যারেন্টি দিচ্ছি 100% দারুণ খেতে হয়, দারুণ মুখরোচক, একদম কুড়কুড়ে মুচমুচে। দেখো আলুটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এবারে নুন হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে ভালো করে মেখে নেবে। এই নুন হলুদ দিয়ে যখন মাখবে না হাত দিয়ে, তখন বন্ধুরা দেখবে আলু কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে। এমনিতেই পাতলা করে কাটা আছে, তারপরে হাত দিয়ে চটকে চটকে মাখলে অটোমেটিক আলু হাফ সেদ্ধ হয়ে যাবে। আর অনেকটাই দেখবে একটু ঢাকা দিয়ে রেখে দেবে 10-15 মিনিটের মতন। ঢাকা দিয়ে রেখে দিলে দেখবে পুরো হাফের মতন জল পুরো বেরিয়ে যাবে আলু থেকে। আর এখানে আমি মশলার জন্য দেখো পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর বেশি কিছু লাগবে না, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করলেই এনাফ। দেখো তারপরে দেখো কতটা জল বেরিয়ে গেছে। এবারে হাত দিয়ে ওই নুন হলুদ যে মাখিয়েছিলাম হাত দিয়ে ভালো করে নিগড়িয়ে নিগড়িয়ে আমি আর একটা বাটিতে তুলে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, তার সত্ত্বেও নুন হলুদ মাখার পরে দেখো আরও জল বেরিয়ে গেছে, কতটা জল বেরিয়ে গেছে। আর দেখো আলুটা কতটা দেখো সফট হয়ে গেছে, নরম। এবারে দেখো একটা এখানে ছোট একটা পলিথিনে বেসন ছিল কিছুটা, আমি বেসনটা দিয়ে দিয়েছি, আরও আমার বেসন লাগবে। এখানে পরিমাণ মতন, কোনো মাপ নেই, তোমাদের পরিমাণ মতন বেসন দিলেই হবে। এখানে কোনো মাপ দেওয়ার দরকার নেই, যতটা আমার লাগবে ততটাই আমি দিয়েছি। বেসন পরিমাণ মতন, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, এবারে জিরের গুঁড়ো, আর সবার শেষে দেখো আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। তোমাদের পরিমাণটা তোমরা দেখিয়ে দেবে, পেঁয়াজ বা লঙ্কা পরিমাণটা দেখিয়ে দেবে। আর এখানে আমি খানিকটা ওই যাকে বলে খাওয়ার সোডা নিয়েছি, দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে আবার একবার ভালো করে চটকিয়ে নেবে। পুরো সব কিছু মশলা ভালো করে আলুর সাথে মেখে নেবে, কোনো জল দেওয়ার দরকার নেই।
একটুনো জল দেওয়ার দরকার নেই, পুরো হাত দিয়ে শুকনো শুকনো হাতে মেখে নেবে, দেখবে আবার দেখবে একটু হালকা হালকা করে পাতলাও হয়ে যাবে, মাখতে মাখতে পাতলা হয়ে যায়। এই দেখো কতটা পাতলা করে, দেখো কতটা মাখানো, খুব সুন্দর দেখো কতটা মাখানো হয়ে গেছে। এইভাবে মাখিয়ে একবার হাত দিয়ে দেখে নেবে, যদি তোমাদের মনে হয় যে খুব পাতলা হয়ে গেছে মাখতে মাখতে, তাহলে আরও কিছুটা বেসন বা চালের গুঁড়ো দিয়ে আর একটু মোটা করে মেখে নেবে। আর আমার প্রয়োজন হয়নি তাই আমি মাখিনি। আর দেখো তেলটা গরম করে এইভাবে ফুলরির মতন করে তোমরা দিয়ে দেবে, ফুলরির মতন করেও দেবে, নাহলে তোমরা যদি মনে হয় যে গোল গোল করে খাবে তাহলে গোল গোল করে দেবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবে, একদম লো ফ্লেমে না, একদম হাইও না, একদম মিডিয়াম টু রেখে ভালো করে ভেজে নেবে। দেখবে একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে পকোড়াগুলো। আর দেখলেই খেতে ইচ্ছে করবে, যে দেখবে পকোড়াটা সেই খেতে পারবে। এই কাঁচা আলুর পকোড়া একবার বানিয়ে বাড়িতে অবশ্যই খাবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সবাই শেয়ার করবে। আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বা রেসিপি যদি নতুন দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে যাতে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে নোটিফিকেশান যেতে পারে। দেখো প্রথম পকোড়াগুলো ভাজা হয়ে গেছে আমার, একটা ঝুড়ির মধ্যে আমি তুলে নেব। এইভাবে বাকি পকোড়াগুলো সব আমি একে একে করে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। দেখো প্রথমের পকোড়াগুলো আমি দিয়েছিলাম একদম ছোট ছোট করে পকোড়ের মতন করে, আর দ্বিতীয়বার যেটা দিচ্ছি সেটা দেখো একটু বড় বড় করে দিচ্ছি। দেখো বন্ধুরা দ্বিতীয় রাউন্ডের পকোড়াগুলোও হয়ে গেছে, তুলে নেব। আর দেখো কতটা দেখতে সুন্দর লাগছে পকোড়াগুলো। এটাই হলে শেষ হয়ে যাবে, আর নেই, এই অল্প কটা হয়েছিল।
ব্যাস, পকোড়া ভাজা শেষ হয়ে গেছে। এবার চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখো কত দেখো ঝমঝম করছে, দেখো পকোড়াগুলো দেখো ঝমঝম করছে। দারুণ দারুণ খেতে হয়েছিল। খালি মুখেই তো এমনি বসে বসে কড়মড় কড়মড় করে চিবিয়ে দেবে। তোমরা আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে কতটা ক্রিপসি হয়েছিল, কতটা মুচমুচে হয়েছিল। এবার দেখো তোমাদেরকে একটা হাত দিয়ে আমি দেখাচ্ছি, আওয়াজটা শোনো। এই দেখো, কোনো কিছু নেই, কাঁচা নেই, পুরো একদম সব জায়গায় ভালোভাবে হয়ে গেছে। রেসিপিটা আবার একবার বলেছি, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের রেসিপিতে। টাটা, নমস্কার।